জয় জয় সত্যানন্দ ঠাকুর। হে প্রিয় সুন্দর নীলকান্ত, হে মা মাধুর্যময়ী দেবী, তোমাদের চরণ যুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। যত দর্শক চ্যানেলটি দর্শন করছেন, ঠাকুরের এই প্রিয় কথাগুলো শুনছেন, আপনাদের সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলেই ভালো রয়েছেন, কুশলে আছেন। সংসারের দাবদাহে যদি বা দগ্ধীভূত হতে হয়, যদি বা সংসারের ঘানি আমাদের সকলকেই টানতে হয়, তবু তার মধ্যে থেকে কে যেন একটা অভয় হস্ত সবসময় আমাদের মস্তক পরে যেন প্রসারিত করে রেখেছেন। সেই অভয়দাতা পরম পুরুষকে আমার সশ্রদ্ধ প্রণাম। তুরুডিহি গ্রামে একসময় বিরাট একটা ধর্মসভা হয়। তখন সেই ধর্মসভায় বহু লোক উপস্থিত হয়েছিলেন। সৌভাগ্যক্রমে আমিও আমার বাবার সঙ্গে সেখানে উপস্থিত হতে পেরেছিলাম। সেই কথাগুলোই বলছি। ঘটনাটি আপনারা পাবেন শ্রী নীলকান্ত leela bithi প্রথম খণ্ড গ্রন্থের একশো একান্ন পৃষ্ঠায়, তুরুডিহি গ্রামে বিরাট ধর্মসভাটি প্রবন্ধে। বেঁধে দিয়ে চোখের ঠুলি ঘুরাইছ দিবস রাতি, খুলে দিলে চোখের ঠুলি দেখতাম তোমায় তোমার রূপের ভাতি। মনে পড়ে, যদি চোখে ঠুলি বেঁধে দিয়ে তিনি বলেন, আমাকে খোঁজো, আমাকে ধরো, আমাকে পাও, পাওয়া যায়? যায় না। কিন্তু যদি তিনি আমার চক্ষুর মায়ারজ্জু খুলে দিতেন, মায়ার বাঁধন খুলে দিতেন, তাহলে আমি তার রূপের ভাতি মনের মতো করে দর্শন করতাম। তাই সেই প্রীতির বাঞ্ছা, সতত আকাঙ্ক্ষা, তাই না, সবসময় মনে জাগে। গ্রীষ্মের প্রকৃতি, সময়টা ছিল গ্রীষ্মকাল, গরমে দাউ দাউ করে জ্বলছে। সম্ভবত বৈশাখ জ্যৈষ্ঠ মাস হবে।
তখন আমি ধর্ম পথের মধ্যে, মতের মধ্যে প্রবেশ করিনি, কিন্তু মনে চাইছে তখনও একজন গুরুর প্রয়োজন। জীবনকে সুস্থ পথে নিতে গেলে পরে গুরু নিহাতি আবশ্যক। বাড়িতে আমার পিতৃদেব তিনি সবসময় ধর্মগ্রন্থ পাঠ করতেন, বিশেষ করে গীতা। তিনিও বলতেন যে কোনো মহৎ মানুষ পেলে তাকে গুরু করে, কিংবা কোনো গুরু গোসাই যদি আসেন তার কাছ থেকে তোমার দীক্ষাটা হয়ে যাওয়া ভালো ছিল। আমিও দেখলাম সত্যিই তাই, দীক্ষাটা হয়ে গেলে মনের একটা আনন্দ আসে, মনে একটা কেমন যেন উদ্যম আসে, যে কোনো কাজে গেলে পরে মনে একটা ফুর্তি থাকে। গুরু খুঁজে বেড়াচ্ছি, কোথায় গুরু পাওয়া যায়। বিভিন্ন ধর্মমতের, বিভিন্ন ধর্মপথের গুরুগণ ঘরে ঘরে ঘুরে যান, সেখান থেকে আমিও যে বঞ্চিত হয়েছি তা নয়, বিভিন্ন গুরু গোসাইদের সম্মুখীন হয়েছি। এমনকি ঠাকুর শ্রী অনুকূলচন্দ্রের যে সকল ঋত্বিক, তারা দরজায় দরজায় ঘুরে ভক্তদেরকে আহ্বান করেন ঠাকুরের স্থানে যেতে, সেসব ঋত্বিকরাও বেশ কয়েকজন আমাকে বলেছেন, কিন্তু মন কোথাও ঘোরেনি। মন কোথাও না যে সরাসরি শ্রী নীলকান্ত প্রভু সুন্দরের পায়ে বিকিয়ে গেল। আমি ঠিক বুঝতে পারলাম না কিভাবে কি হয়ে গেল। যাই হোক, আজকে যে সভার কথাটা বলছিলাম, সেই সভায় দেখা গেল কি, তুরুডি গ্রামের যে কমিটি সেন্টার ছিল, যেখানটায় দুর্গাপুজো হতো, সেই মণ্ডপে আসন করা হলো, আসর করা হলো। সেখানে ঠাকুর শ্রী নীলকান্তকে নিয়ে এলেন শ্রী পরিমল চৌধুরী, প্রয়াত গুরুভাই আমাদের বর্তমান তিনি। তারপরে সঙ্গে ছিলেন পনেশ বিশ্বাস গুরুভাই, রঞ্জিত সরকার ডাক্তারবাবু, রণ ডাক্তার, তিনিও ছিলেন। এই সকল মানুষদের সহ মানে সঙ্গে করে ঠাকুর এসেছিলেন। যখনই তিনি আসনে উপবেশন করলেন, ঠিক যেন কেমন একটা জ্যোতির বলয় সৃষ্টি হয়ে গেল। সমগ্র যে আসরটা ছিল যেন সমগ্র আসরটাকে সেই মানে জ্যোতিতে যেন পরিপূর্ণ করে রেখেছে। বিভিন্ন বিষয়ে ঠাকুর কথাবার্তা বলছেন। সভাকার্য কেবল শুরু হয়েছে, একটু গান হলো, গান হয়ে সভাকার্যে প্রবেশ করলেন ঠাকুর এবং আলোচনা শুরু করলেন। শুনছি তার মিষ্টি মধুর কণ্ঠে সেই আলোচনা। কত পিপাসিত মানুষ যারা ধর্মের ধর্মকে জানতে চায়, অথচ তারা সেই উপায় নেই বা সেই পথ তারা পায় না, সেই সকল মানুষ সেখানে উপস্থিত হয়েছেন, বিদগ্ধ মানুষেরা। তাই তাদের মাঝখানে যে বসলাম, ঠাকুর আলোচনা করছেন বিভিন্ন বিষয়ে, মনটা কেবল জমে উঠেছে। ঠিক তেমনি সময়ে আকাশেও জমে উঠেছে কালো মেঘের ঘন ঘটা। ঈশান কোণে বিরাট একখণ্ড মেঘ হয়ে কেমন যেন এখনই একটা প্লাবনের সৃষ্টি হবে এমনি মনে হচ্ছে। তাই সকল ভক্তবৃন্দের মনেও একটা কেমন যেন উদ্বিগ্ন ভাব। কিছু কিছু ভক্ত তো চলেই গিয়েছেন আসর ছেড়ে। আর ঠিক সেই সময় আমরা বাবা বলছেন যে কি করা যায়। তখন আমি বললাম, বাবা আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে গোসাই যখন নড়াচড়া করছেন না, গোসাই যখন আসর স্থিরভাবেই বসে আছেন, তাহলে আমার মনে হয় এখানে তেমন কোনো বিপদের আশঙ্কা নেই এবং ঝড় বৃষ্টিতে বোধ হয় তেমন কোনো ক্ষতি হবে না। তাহলে তার মনটাও উদ্বিগ্ন দেখা যেত, ঠাকুরের মন। যাই হোক, বসে থাকলাম। ঠাকুর একভাবেই বলে যেতে লাগলেন। এক ফাঁকে বললেন, মশাই বর্ষা ঝড় বৃষ্টি হবে নাকি? কেউ কেউ বলছে, বাবা মেঘ তো হয়েছে। না মশাই, মেঘের একটু বুদ্ধি আছে না। যাই হোক, তিনি যেভাবে বললেন সেভাবে হয়তো আমি বলতে পারছি না, তবে কথাটাই এই। এর মধ্যে দেখা গেল কি, মুষলধারে বর্ষা নেমেছে একটু দূরে। দেখ বোঝা যাচ্ছে, আকাশের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে যে একটু দূরে খুব প্রবল বেগে বর্ষা নেমেছে। মেঘ ডাকছে গুড়ুম গুড়ুম করে, বিদ্যুৎ চমকাচ্ছে, মন সত্যিকার একটা যেন ভীতির চিহ্ন দেখা যাচ্ছে। ঠিক ঠাকুর সেই সময় আলোচনাও শুরু করেছেন। মনের গভীরে কেমন যেন একটা রেখাপাত করল। শুনতে লাগলাম তার মধুর কণ্ঠের মধুর আলোচনা। শুনতে শুনতে কেমন যেন তন্ময়তা প্রাপ্ত হয়ে যায়।
সেই সকলের মাঝখান দিয়ে আলোচনা শেষ হতে বসেছে। আমাদের গ্রাম থেকে যে বেচারি আমাদের সঙ্গে গিয়েছিলেন তিনি ভয়ে পড়ে খুব বেগে আসর ছেড়ে পলায়ন করলেন। রাস্তায় এসে, রাস্তার মাঝামাঝি এসে তখন উনি সেই বর্ষার জলে ধরা পড়লেন। কিন্তু আমরা যারা সেখানে বসেছিলাম আমাদের কিছুই হলো না। ত্রুটি গ্রামেও দেখা গেল তেমন বর্ষা হয়নি, বর্ষা হয়েছে আশেপাশে, জোরজঙ্গা গ্রাম, কাসনাপাড়া গ্রাম, তারপরে বিভিন্ন আদিবাসী গ্রামে, ত্রুটির পাশের গ্রাম যারা, সেই সকল গ্রামে মুষলধারে বর্ষা হয়েছে বোঝা যায়। তখন আমরা আলোচনা শেষ হয়ে গেলে পরে চারটা সাড়ে চারটা নাগাদ হবে অনুমান, আমরা বাড়িতে ফিরলাম। রাস্তায় দেখলাম যে খুব জল হয়েছে, কিন্তু যে স্থানে আমরা বসেছিলাম সেখানটায় জলের কোনো চিহ্ন দেখতে পাওয়া গেল না। তাই ঠাকুরের ওই সময় ঠাকুরের উপরেই কেমন যেন একটা ভক্তি এসে গেল যে এত বড় প্লাবন যিনি, যার নামে রক্ষা হয়ে গেল, সে মানুষটা কেমন। যাই হোক, একটা মনের মধ্যে একটা জিজ্ঞাসা রয়ে গেল, সে মানুষটা কেমন, চিনবার একটা মানসিকতা জাগলো। যাই হোক, আমরা ভিডিও এই খণ্ড এখানেই রাখছি, এর পরের খণ্ড আবার শুরু হবে। এর পরের থেকে যে ঘটনা রয়েছে সেইগুলোই বিবৃত করব। এটা দ্বিতীয় পর্বে যাবে। এটা প্রথম খণ্ড এখানেই সমাপ্ত হলো।